আজকে রান্না করব কাঁচা আম দিয়ে মোচার ভর্তা। মোচার ভর্তা রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো একটি মোচা আর একটি কাঁচা আম। সবার প্রথমে মোচাটাকে বেছে নিই। মোচার এই যে এক একটা খোলা বা আস্তরণ আছে, এইগুলোকে বাদ দিয়ে দিতে হবে আর ফুলগুলোকে সংগ্রহ করতে হবে। এইগুলোই রান্না হবে। এবার মোচাগুলোর এই একটা এইরকম একটা শক্ত মতন প্লাস্টিকের মতন একটা জিনিস আছে, এটাকে বাদ দিয়ে দিতে হবে। আর একটা শক্ত ডান্ডা আছে, এই শক্ত লাঠির মতন জিনিসটাকেও ফেলে দিতে হবে। এইভাবে সাইজ করে ধরতে হবে, ধরে যেরকম পারবেন সেভাবে ছোট ছোট টুকরো করে নেবেন। আর মোচা কাটা হয়ে গেলে সঙ্গে সঙ্গেই জলে দিয়ে দেবেন। ছাড়াতে যখন সাদা অংশটা বেরিয়ে যাবে তখন এটাকে কুচো করে নিতে হবে। আর কাটা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে জলে ডুবে দেবেন। এবার একটা প্রেসার কুকার নিয়েছি, এই প্রেসারের মধ্যে মোচাটাকে দিয়ে দিলাম। মোচা কাটার সময় হাতে সর্ষের তেল মেখে তবে মোচা কাটবেন, না হলে হাতে মোচার একটা কালো দাগ লেগে যাবে। প্রেসার কুকারে মোচাটাকে একটা হাই হিটে সিটি আর দুটো সিমে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। হাফ কাপ জল দিলাম যাতে মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে মোচার মধ্যে মিশিয়ে দিলাম। এবার ঢাকাটা ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। মোচাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্সিতে করে বেটে নেব। আর যে জিনিসগুলো লাগবে সেগুলি হলো 1 ইঞ্চি আদা, 2টি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি, 3টি লঙ্কা কুচি আর আধখান আমকে এরমভাবে কুচো করে নিয়েছি। একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে সেদ্ধ মোচাটাকে দিয়ে দিলাম। এটাকে বেটে নেব।
প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেগুলো একটু ভালো করে ভাজা হলে এখানে রসুন কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। লঙ্কা রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। লঙ্কা রসুনটা ভালো করে ভাজা হয়ে এসেছে। এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হাফ ভাজা হয়ে এসেছে তখন একটু আদা গ্রেট করে দিই। এবার সব কিছুকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এই সময় আমটা কাটা আছে, কাটা আমটা দিয়ে দিলাম। এটার আঁটিটাও বাদ দিয়ে দিয়েছি, শুধু শাঁস অংশটাই নিয়েছি। এবার এটাকে ভালো করে এর সঙ্গে নেড়ে নিই। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিলাম। এবার সমস্ত কিছুকে একটু ভালো করে নেড়ে নেব। এবার সমস্ত কিছু ভালো করে কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ আর নেই। মোচা বাটাটা হচ্ছে সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষে নেব। যখন রান্না করতে ইচ্ছা হবে না তখন চট জলদি এইভাবে শর্টকাটে বাটা বা ভর্তা বানিয়ে ফেললে এই একটা রেসিপিতেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। একে দিয়ে রুটিও খাওয়া যাবে। এবার এটাকে নেড়ে নেড়ে শুকনো করে নেব। ভর্তাটা আমার হয়ে এসেছে। যখন নাড়তে নাড়তে প্যান থেকে দেখবেন এভাবে ছেড়ে যাচ্ছে, তখন ভর্তা বা বাটা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমারও হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম।
উপর থেকে একটু তেল দিয়ে দিলাম।
ভর্তা বা বাটাতে যদি একটু কাঁচা তেল যোগ করা হয় তাহলে তার স্বাদ আরও শতগুণ বৃদ্ধি পায়। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।